sheikh hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আটটি বিলাসবহুল গাড়ি এবং পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের তদন্তে এ তথ্য উঠে এসেছে। তবে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট দাবি করেছেন সজীব ওয়াজেদ জয়। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে জয় লিখেন, সম্প্রতি তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের একটি রিপোর্ট ফাঁস করা হয়েছে। জয় দাবি করেন, রিপোর্টটি ভুল ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে ভরা। তবে তাদের অসাবধানতা ও বোকামির কারণে রিপোর্টটির মিথ্যা প্রমাণ স্পষ্ট হয়ে উঠেছে। রিপোর্টে কয়েকটি গুরুতর ভুল রয়েছে বলেও জানান জয়। এফবিআইয়ের তদন্তে জানা গেছে, হাসিনা ও জয় যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে ত্রিশ কোটি ডলার পাচার করেছেন। মার্কিন গোয়েন্দা সংস্থাটি দাবি করেছে, তারা জয়ের আর্থিক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য অনিয়ম উদ্ঘাটন করেছে। এফবিআইয়ের অনুসন্ধানের ভিত্তিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দু হাজার চব্বিশ সালের বাইশ ডিসেম্বর হাসিনা ও জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করে। বিলাসবহুল আটটি গাড়ি, পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে জয়ের সম্পৃক্ততা পেয়েছে এফবিআই। বিলাসবহুল আটটি গাড়ির মধ্যে রয়েছে ম্যাকলারেন সেভেন টোয়েন্টি এস, মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো আটাত্তর dollar, Mercedes Benz A M G G T, মূল্য এক লাখ নয় হাজার আটশো ছয় dollar, Mercedes Benz S class, মূল্য একান্ন হাজার আট ডলার, এসএল শ্রেণীর মার্সিডিজ বেঞ্জ তিয়াত্তর হাজার পাঁচশো সত্তর dollar, Lexus G X four sixty মূল্য ত্রিশ হাজার একশো বিরাশি ডলার, রেঞ্জ রোভার সাঁত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি ডলার, জিপ গ্র্যান্ড চেরোকি সাত হাজার চারশো একানব্বই ডলার এবং গ্র্যান্ড চেরোকি চার হাজার চারশো সাতাত্তর ডলার। তবে জয় দাবি করেন, এসব গাড়ি অনেক পুরনো এবং অধিকাংশই বহু আগে বিক্রি হয়ে গেছে। জয়ের সন্দেহজনক কার্যকলাপ খতিয়ে দেখতে এফবিআই যুক্তরাজ্যের গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই অনুসন্ধানগুলো সম্ভাব্য অবৈধ ক্রিয়াকলাপ সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করে এবং আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। এফবিআই এর প্রতিবেদনে বলা হয়েছে, স্পেশাল এজেন্ট লা প্রিভোটের সঙ্গে মার্কিন বিচার বিভাগের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলসের যোগাযোগ হয়। তিনি বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার চুরি এবং যুক্তরাষ্ট্রের ব্যাংক অ্যাকাউন্টে পাচার সংক্রান্ত একটি মামলায় ওয়াশিংটন ফিল্ডের সহায়তা চেয়েছিলেন।
তবে ফেসবুক পোস্টে সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন, রিপোর্টে যে এফবিআই এজেন্টের কথা বলা হয়েছে তিনি বহু বছর আগেই সংস্থা থেকে অবসর নিয়েছেন। যে বিচার বিভাগের আইনজীবীর কথা বলা হয়েছে তিনি দু হাজার তেরো সালে মারা গেছেন। তার মৃত্যুর সংবাদের খবরের লিঙ্ক শেয়ার করেন জয়। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।